কাজটা গিয়েছিল আসলে, এটা আসলে কতটুকু ভালো লাগা কাজ করেছিল এবং যে কথাগুলো আমরা শুনেছিলাম আসলে আহ, খুবই হার্শ কথা সবকিছু মিলে আপনার ক্যারিয়ারে এটাই মনে হয় শাকিব ভাই প্রথমবার এই ধরনের বলেছে আর কি।
হ্যাঁ, তারপর মিশা ভাইকেও দেখলাম বলেছে।
মিশা ভাইকেও আহ, একটু জানতে চাই।
শাকিব ভাই আমাদের বাংলাদেশের বড় সুপারস্টার, মেগাস্টার, দুই বাংলা মিলে উনি একজন অন্য উচ্চতায় গেছেন আসলে। উনি একজন অভিনেতা হিসেবে, একজন পারফর্মার হিসেবে, একজন অ্যাক্টর হিসেবে। প্রথমত we are very proud যে শাকিব খান আমাদের বাংলাদেশের, এবং তারপরে হচ্ছে শাকিব ভাইকে আমরা সবাই ভাই বলে সম্বোধন করি, তার স্নেহ আমরা পাই। তো এবং আমার গানের যাত্রায় শাকিব ভাইয়ের বিশাল একটা ভূমিকা আছে। শাকিব ভাই যখন আমাকে এই আদরের কিংবা স্নেহের দৃষ্টিতে দেখেন এবং এই কথাগুলো বলেন, I feel very proud, I feel very humbled. আমি শুধু এইটুকুই আশা করি যে ভাইয়া যেমনটা বলেছে যে একদিন হয়তো আমি এমন কাজ করব যে বাংলাদেশ আমাকে নিয়ে গর্ব করবে, আমিও সেটা চেষ্টা করি, সেভাবে কাজ করতে চাই। আপনাদের সবার দোয়া চাই।
আপু, আপনার একটা প্রশ্ন, সেটা হচ্ছে মেয়ে তো সাংবাদিকতা করে, আপনি আবার
আমার সঙ্গে পারে না, আমার সঙ্গে মঞ্জুর কাদের জিয়া সাংবাদিকতা করতে পারে না, হয়তো আগেও পারেনি, এই জন্য বিয়ে করে ফেলছে।
আপু, লাস্ট জানতে চাওয়া, এই যে সময়টা বলছিলাম যে ময়না, তার আগে সিনেমার গান, এখন আবার গান, কেমন এনজয় করছেন সময়টা, কেমন কাটছে? কারণ গানে গানে যেহেতু গানে গানের মানুষ, জানতে চাই।
যেটা বললেন ইমু ভাই যে আমি তো মানে আমি গানের মানুষ, গানই গাই, তো গানে গানে কাটবে আমার সময়, গানে গানে কাটবে আমার জীবন, এই দোয়াই আমি সবার কাছে চাই। গান হিট হিট না সেটা অন্য কথা, কিন্তু গানটা ভালোবাসি, ভীষণ ভালোবাসি এবং গানের গান নিয়েই কাজ করে যেতে চাই। সামনে গান নিয়ে আমার ভিন্ন কিছু পরিকল্পনা আছে, আমি নিশ্চয়ই তখন আমার সব ভাইদের ডেকে আবার জানাবো।
আমাদের সহকর্মীরা বলছিল যে আপনাকে চেয়েছে, তারা হচ্ছে ময়নার একটা কলি শুনতে চায়, ছোট্ট করে।
ময়না তো জানে সবাই যে আসিফ ইকবাল ভাইয়ের লেখা, সুর সঙ্গীতায়োজন প্রিয় আকাশ সেন দাদার। সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না।
Thank you, thank you, thank you, thank you.
Thank you so much, thank you so much.
আয়োজন, একটা দীর্ঘদিনের ধারাবাহিকতা যেহেতু বজায় রাখছে, আজকের আয়োজনটা কেমন লাগছে, কেমন এনজয় করছেন?
আহ, আসলাম তো মাত্র, এসেই এক ঝাঁক সাংবাদিক দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হয় আজকের অনুষ্ঠানটা তো আসলে আপনারা হোস্ট, কারণ সিজেএফবি আপনাদের প্রতিষ্ঠান। তো সিজেএফবি বরাবরই চমৎকার আয়োজন করে, অ্যাওয়ার্ড শোগুলো খুবই ভালো লাগে। আমি আগেও পারফর্ম করেছি, অ্যাওয়ার্ড নিয়েছি, আজকে পারফর্ম করতে এসেছি, তো বেশ ভালো লাগছে, চমৎকার আয়োজন।
আমরা একটু আপনার কাজের দিকে আসি, কেমন চলছে গান, গানের যাত্রা কেমন যাচ্ছে?
গান খুব ভালো চলছে আলহামদুলিল্লাহ। আমি ব্যাক টু ব্যাক বেশ কয়েকটা অডিও প্রজেক্টের কাজ করছি, আর এর মধ্যে আহ, দুইটা সারপ্রাইজ। সো সারপ্রাইজ যেহেতু বললাম, আর একটু পরেই বলবো। আহ, এবং এই, এই দুইটা গান খুব বিশেষভাবে আমরা রেডি করছি। আশা করছি যে এই জায়গাটাতে মানুষকে খুব ভালো কিছু দিতে পারবো। আর এর পাশাপাশি আমাদের অনুষ্ঠান বা টিভি শোজ এগুলো সবকিছু মিলে বেশ ভালোই কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জানতে চাই যে ফ্যামিলি টাইম কেমন কাটছে ওই দিন, কারণ ঘরের মানুষটাও তো আসলে মিডিয়া রিলেটেড, যেহেতু দুজনের একটা বন্ডিং আছে, সেখান থেকে সংসার কেমন যাচ্ছে?
সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। আমাদের আসলে যেহেতু আমার হাজবেন্ড ও অ্যাক্টিং এ কাজ করে, আমি গানের কাজ করি, তো দুজনই দেখা যায় সারাক্ষণ আর্ট নিয়ে থাকি। হয় ও ওরটা নিয়ে থাকে, নয়তো ওরটা নিয়ে আমরা দুজনই কথা বলি, আমারটা নিয়ে দুজনই কথা বলি। সো সব মিলে আসলে আর্টের মধ্যেই জীবনটা কেটে যাচ্ছে। ভালো।
পেশার জায়গা থেকে চিকিৎসা, চিকিৎসক হিসেবে যে জায়গাটা, সেটা কতটুকু বা সেটাই কি নিয়োজিত হওয়া হচ্ছে কিনা, নাকি গানে বেশি?
আহ, গানে বেশি হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমার প্রতি সপ্তাহে পাঁচ দিন, রবিবার থেকে বৃহস্পতিবার পাঁচ দিন করে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস করতে হয়। আমি পাবলিক হেলথে মাস্টার্স করছি হসপিটাল ম্যানেজমেন্টে। তো ওইখানে আমাকে একটা দিনের, আহ, বেশিরভাগ সময় ওখানে দিয়ে দিতে হয়। তো এর বাকি সময়টা আবার গানে সময় দিতে হয়। সব মিলে এই দুইটা আগে যেভাবে ব্যালেন্স করতাম, টাইম ম্যানেজ করতে হতো, এখনো ঠিক একইভাবেই আসলে চলছে।
সামনের দিনে আসলে যেহেতু একটা পেশা হচ্ছে গান, ডাক্তারি, আরেকটা হচ্ছে মানব সেবার পেশা, দুইটাকে কি সমান সমান রেখে এগিয়ে যেতে চায় নাকি কোনটা একটু ভাটা পড়বে?
আহ, আপনারা তো আল্লাহর রহমতে আমাকে যখন থেকে দেখছেন, দেখেছেন যে আমি মেডিকেল পড়াশোনা, গান দুটোকে পাশাপাশি রেখে যত কষ্টই হোক দুটো আমি ব্যালেন্স করার চেষ্টা করেছি সব সময়, এবং এখনো করছি। এবং আমি বিশ্বাস করি যে আমার মধ্যে যেই উদ্যমটা আছে আমি সারা জীবন এভাবেই ব্যালেন্স করে যাব। কিন্তু কোনোটাতে আসলে ভাটা পড়ার সুযোগ নেই, কারণ আমাদের ব্যক্তিগত যেই সময়টা আমরা কাটাই আমাদের জীবনে, আপনারা তো অন স্ক্রিন দেখতে পান আমাদেরকে ক্যামেরার সামনে, তো ক্যামেরার পিছনে জীবনটা আসলে আমাদের সত্যিকারের জীবন। আর আমার এই সত্যিকারের জীবনটা পুরোপুরি গান আর পড়াশোনা কেন্দ্রিক, এর বাইরে আসলে আমার আর কিছুই নাই। সো আমি যেভাবে মেনটেন করে আসছি, ব্যালেন্স করছি, এভাবেই করে যাবো ইনশাআল্লাহ, বাকি আল্লাহ ভরসা।
সিনেমার গানের।
সিনেমায় কি গান গাওয়ার ভেঙে
সিনেমার গান একটু কম করা হচ্ছে। আমি আসলে চাচ্ছি আমার সঙ্গে মানানসই গান গাইতে, তাই হয়তো আমার গানের সংখ্যাও আপনারা কম পাচ্ছেন। এবং আমি যে কয়েকটা গান নিয়ে কাজ করছি সিনেমারও, তার মধ্যে দুটো গানের কাজ চলছে। সেগুলো আমি চেষ্টা করছি যে আমার জায়গা থেকে আমি যেন প্রাউড ফিল করি যে হ্যাঁ এই গানটা আমি গেয়েছি, এরকম বলার মতো যেন হয় গানটা, সেই অপেক্ষায় আর কি একটু সময় নিয়ে কাজ করছি। কারণ আমি চাই যেন কাজের জায়গায় কোনো কম্প্রোমাইজ না করি, কাজের জায়গায় সিনসিয়ার থাকি, ভালোবেসে যেহেতু এই জায়গাটাতে আমি এসেছি, কাজ করছি, এই ভালোবাসাটা যেন আমি ধরে রাখি।
লাস্ট প্রশ্ন যে সামনের দিনে পথ চলা তো এখন অনেকখানি বাকি, কোন জায়গায় একজন শিল্পী হিসাবে নিজেকে দেখতে চান, দর্শকদের সেই ভালোবাসার জায়গায় নিজেকে কিভাবে রাখতে চান?
আমার আসলে স্বপ্ন দুটো। একটা হচ্ছে আমি সেবার জায়গায় মানুষের পাশে থাকতে চাই, ডাক্তার হিসেবে যেন আমি আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি, সেই জায়গায় নিজেকে তৈরি করতে চাই। আর এর পাশাপাশি আমার গানটা প্যাশন, আমি ছোটবেলা থেকে যেভাবে ভালোবেসে গান করে এসেছি এভাবেই আমি করতে থাকবো। কারণ আমি যখন গান গাই তখন আমার মনে হয় যে ওটা আমার একটা আলাদা দুনিয়া, আলাদা স্পিরিচুয়াল একটা জায়গা। সো গানটা যেভাবে ভালোবেসে আমি গাই, গাওয়ার চেষ্টা করি, এভাবে করে যাব। আপনারা সবাই আমাকে আপনাদের ভালোবাসার জায়গায় রাখবেন, যেন আমি আপনাদের ভালোবাসাটাকে চালনা শক্তি হিসেবে কাজে লাগিয়ে সামনে অনেক দূর পথ এগিয়ে যাই।
আহ, সে এক প্রশ্ন করতে চাই, আপনার যে ভোকাল টোন এবং ভোকালে যে শক্তি বা যে হাই স্কেলে আপনি গান আসলে মানে যে সক্ষমতা আপনার আছে, আমরা বা আমাদের মিউজিক ইন্ডাস্ট্রি আপনাকে ঠিকঠাকভাবে এখনো পর্যন্ত কাজে লাগাতে পেরেছি বলে আপনি মনে করেন কিনা, বা আপনার যে প্রত্যাশার জায়গাটা আছে সেই জায়গাটা ছুঁতে পেরেছেন কি?
আপনি একদম আমার মনের প্রশ্ন করেছেন একটা। আমি আপনার দিকে তাকেই বলি, নাহলে আসলে রিয়েল লাগে না।
হ্যাঁ।
আমার আমার এটা একটা মনের প্রশ্ন এই কারণে, কারণ আমি আমি যেটা চাই সব সময় যে সব ধরনের গান গাইতে, এবং আমার কাছে মনে হয় যে আমাকে মিউজিক ডিরেক্টরের যে কাজটা, ডিরেকশন দেয়া, ডিরেকশন তো একটা ইম্পর্টেন্ট রোল একটা কাজ তৈরির ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে। তো যিনি মিউজিকটাকে ডিরেক্ট করছেন তার কাছে আসলে অনেক কিছু সুন্দর করে বলে,
ভাই ওই সাইড থেকে কোনো কথা বলেন না, এখানে অনেকগুলা ক্যামেরা, বারবার ফ্রন্টে তাকাইতে পারবে না।
তার কাছে আসলে অনেক কিছু, তার হাতে অনেক পাওয়ার, সে চাইলে অনেক সুন্দর করে একটা আর্টিস্টের গলার যেই সুপ্ত জায়গাটা সেটা বের করে নিয়ে আসতে পারে।
কনসেন্ট্রেট তো নষ্ট হয় না।
এবং আমার আমার কাছ থেকে সেটা অনেকেই বের করে এনেছেন, কিন্তু আমার কাছে মনে হয় এখনো যে আমার কিছু কিছু জায়গা অনেকের এখনো অজানা। সো মিউজিক ডিরেক্টররা যদি চায় আমাকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে, নতুন নতুন রকমের গান গান করাতে আমাকে দিয়ে, সেটা আমার মনে হয় আমি পারবো, আমার সেই আত্মবিশ্বাস আছে। এবং সেই ধারাবাহিকতাই আমি যেটা বললাম যে আমি নিজে যে প্রজেক্টগুলো করছি ওগুলোতে আমি ওই জায়গাগুলো মাথায় রেখেই করার আসলে চেষ্টা করছি।
দাঁড়ায়।
আর যদি একটু
না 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 না, আন্টি লজ্জা লাগে।
ওকে, তাহলে Okay, thank you.
Thank you.
দেখা হয়, কেমন এনজয় করেন আসলে? আর সিজেপির চব্বিশ বছর প্রায় দুই যুগ, সব মিলে যদি
না, এখানে আসলে তো অফকোর্স সকল কলিগদের সঙ্গে দেখা হয়, আপনাদের সঙ্গে দেখা হয়, ভালো লাগে। প্রথমে মাত্র ঢুকে আপনাদের সঙ্গে দেখা হলো, সো প্রথম মিলন মেলাটা আপনাদের সাথে হলো। এরপর একে একে আমার যারা কলিগরা আছে তাদের সঙ্গে দেখা করব। এখন পর্যন্ত কোনো পরিচিত মুখ আমার দেখা হয়নি, তো ভালো লাগে। আর চব্বিশ বছর পূর্তি উপলক্ষে তো অবশ্যই C G F B I think one of the longest running award show যেটা আমাদের দেশে হয়ে থাকে। সিজিএফবির সাথে আমার স্মৃতি বলতে গেলে আমি অনেক আগে, আমার মনে হয় এগারো বারো সনের দিকে আমি উপস্থাপনা করেছিলাম, আর আজকে নমিনেটেড হয়েছে, দেখা যাক কি হয়, ভালো লাগছে।
আপু কাজের প্রসঙ্গে আসি যে তুফানের পরে আঁকাতে আপনাকে আমরা নতুন ভাবে দেখলাম, অনেক প্রশংসা করলো আপনার ক্যারেক্টার।
জি,
সব মিলে যদি বলতেন আঁকা থেকে আসলে কেমন রেসপন্স, বিশ্বভাইয়ের সাথে প্রথম কাজ,
আঁকা থেকে রেসপন্স ভালো। অনেকদিন পর ওটিটিতে একটা কাজ এসেছে, ভালো ছিল। আমার নিজের কাজ দেখে মনে হয়েছে যে আমার আরো একটু ভালো করার সুযোগ ছিল, নিজের কাজ নিজে দেখে মনে হয়েছে।
বড় পর্দায় কি কোনো প্ল্যান রয়েছে কিনা নতুন কোনো সিনেমা নিয়ে?
ওটা সামনে জানা যাবে। ঠিক আছে, thank you.
Thank you.
মানে আমার প্রথম অ্যাওয়ার্ড আমি পেয়েছি C G F B two thousand nineteen and finally two thousand twenty ফোরের জন্য নমিনেশন পেয়েছি এবার। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তারপর আরও ব্যাপার হলো যে আমি ফার্স্ট টাইম পারফর্ম করতেছি স্টেজে, আমি এর আগে কখনো পারফর্ম করি নাই। তো আমি অনেক এক্সাইটেড, প্লাস আমি নার্ভাস অনেক বেশি।
পারফর্ম করার জন্য কি আজকে
আমি আসলে কখনো এত সাজুগুজু করি না ইউজুয়ালি, আজকে আমাকে জোর করে মোটামুটি ধরে সাজগোজ করানো হয়েছে। সো ইয়া,
কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
এই যে এখন আপাতত কয়েকদিন তো আমি রিহার্সেল অ্যান্ড এভরিথিং সবকিছু মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম, নাটক নিয়ে মোস্টলি ব্যস্ততা যাচ্ছে।
জানতে চাবো প্রথম দিকে যে স্ক্রিপ্টটা নিয়ে ইন্ডাস্ট্রিতে এসেছিলেন,
মনে হচ্ছে কিছুটা কাজ কমে গেছে, আসলে কারণটা কি? নাকি বড় কোনো ধামাকা নিয়ে আসছে?
<laughs> বড় ধামাকা কিনা জানি না, বাট আমাদের এখন বোধহয় আপনারা সবাই জানেন যে আগের মতো গত বছর যেভাবে কাজ হচ্ছিল এই বছর সেভাবে কাজের মানে কন্টিনিউশনটা নাই। তো হোপফুলি আর চার ছয় মাস পর কাজের গতিটা আবারও বাড়বে, এটাই আশা করি। সো ইয়া, আমাকে না রিহার্সাল করতে হবে, আমার যেতে হবে।
হেয়ার স্টাইলটা বড় ছিল আসলে, বড় স্টাইল চেঞ্জ এনেছেন, এটা আসলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমি বরাবরই হচ্ছে যে কোনো নতুন কিছু শুরু করবার আগে লাইফে কোনো নতুন কিছু চেঞ্জেস যখন আসে তখন আমি হেয়ার কাট করি। সো ইয়া, ভালো লাগছে। আর কোনো কোয়েশ্চেন?
অ্যাওয়ার্ড প্রোগ্রামতে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো আসলে দেখি যে তারকারা ফ্যাশন নিয়ে একটু বেশি সচেতন থাকে কাজের তুলনায়। কাজে তাদের একটা কস্টিউম থাকে, ফ্যাশনে কে কাকে ছাড়িয়ে যাবে, কে কি ধরনের ড্রেস পরতে পারে, মানে এক্সট্রা ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে কালকে রাত থেকে আসলে কি কি ভাবনা এসছে আপনার মনে আসলে?
আমি আসলে কি কাপড় পরবো এর চাইতে বেশি নার্ভাস ছিলাম আমি পারফর্ম করবো এটা নিয়ে, because স্টেজে উঠতে হবে। আমি স্টেজে উঠলে আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, মানে এতগুলো ক্যামেরার সামনে আমি ভয় পাচ্ছি না, কিন্তু স্টেজে উঠলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। I don't know, hopefully ভালো কিছু হবে। আর আমার সাথে যেহেতু সজল ভাই পারফর্ম করবে, সজল ভাইকে যেন আপসেট না করি, এটা হচ্ছে বড় বিষয়।
দুজনেই তো নাচে খুব দুর্দান্ত আসলে, কে কাকে ছাড়িয়ে যাবে আসলে,
নো, সজল ভাই, সজল ভাই একদম প্রো, আমি একদম কিছুই না। সো ইয়া,
কেমন হবে আসলে? প্র্যাকটিস তো করেছেন আপনি।
প্র্যাকটিস আমরা খুব কম সময় পেয়েছি রিহার্সাল করার জন্য। সো এখন আপনারা ছাড়লে আমি আবার একটু যেতে পারবো লাস্ট মোমেন্টে রিহার্সালের জন্য।
ওকে, ঠিক আছে, thank you, thank you.
সিনেমায় কবে
আহ,
সব কিছু সিনেমায় চলে আসছে।
আহ, আহ, খুব শীঘ্রই। <laughs> আমি জানি না।
যদি জানতে চাই, অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো আর কাজ এগুলো আসলে ভিন্ন একটা জায়গা। কাজের জন্য বা নানা ধরনের কস্টিউম করতে হয়, অ্যাওয়ার্ড প্রোগ্রামের জন্য বাড়তি সচেতন থাকতে হয়, আর সেটা জান যে কে কাকে ছাড়িয়ে যাবে, কতটা দেখতে সুন্দর লাগবে, গ্ল্যামারাস থাকতে হবে, অনেক ক্যামেরা থাকবে, লাইটসের ব্যাপার থাকে। এই এই সব নিয়ে আসলে মিমের ভাবনার জায়গাটা কি কি থাকে এবং ড্রেস চুজিং এর ক্ষেত্রে আসলে মিম কি আসলে ভাবনা থাকে?
আমার তো বেশিরভাগ শাড়িই ভালো লাগে। শাড়ি পরতে ভালো লাগে।
আগেও আগে
সরি? এইভাবে হয় যদি
ওকে, সেম প্রশ্ন, তাই আমি প্রশ্ন কি আবার করবো?
হ্যাঁ, আব আবার করতে হবে না। আচ্ছা, আমি তাহলে আগে বলে দিই।
আচ্ছা ঠিক আছে, সেম প্রশ্ন আপনি যদি বিষয় থাকে আসলে
আচ্ছা, বে আমার তো সবসময় শাড়ি পরতে ভালো লাগে। সো কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম হলে তখন আগেই ডিসাইড করি কোন শাড়িটা পরবো। এই তো। আর আ আমাদের সবসময় গ্ল্যামারাস আ ভাবেই দেখতে চায় অডিয়েন্স। সো তাদের জন্যই এ এইভাবে আসা।
কখনো দেখি লাল, কখনো কালো, কখনো নীল, আসলে নানা ধরনের শাড়িতে বা পোশাকে আসলে দেখি আর প্রত্যেকটাই গর্জিয়াস লুকে ধরা দেয়। মিমের আসলে পছন্দের পোশাক কোনটা বা কালার কোনটা আসলে?
আমার পছন্দের কালার হচ্ছে রেড। আর ব্লাক পরতে আমার খুব ভালো লাগে। আ আজকে আমি ব্লাক পরেছি। সো কেমন লাগছে দেখতে? <laughs> এইজন্যই পরেছি। ভালো লাগে। আমাকে ব্লাকে খুব মানায়। সো that's why আমার ব্লাক পরা।
কাজের আপডেট যদি একটু জানতে চাই, বর্তমানে ব্যস্ততা আসলে কি কি কাজ চলছে আসলে,
আমি সিনেমা করছি। সো শুটিং হবে নেক্সট মান্থ থেকে। সো এজন্য আমি একটু স্লিম হতে হবে। কারণ আমি অনেক ওয়েট গেইন করে ফেলেছিলাম লাস্ট সিক্স আ মান্থসে। সো এখন নেক্সট মান্থের মধ্যে আমার একটু স্লিম হতে হবে। সো ওটা নিয়ে প্রিপারেশন।
কে থাকছে আসলে আপনার বিপরীতে যদি জানতে চাই কেমন হয়,
এ এটা তো এটা তো এখন বলা যাবে না। যখন আসবে তখন সবাই জানতে পারবে।
ঠিক ধামাকা আসছে কিনা,
হ্যাঁ, এমন কিছুই হবে।
একেবারে শাকিব খান ধামাকা দিল আপনাকে।
আ না, এখন সাকিবের সাথে আপাতত হচ্ছে না।
আর যদি অন্যান্য কাজ নিয়ে জানতে চাই, বর্তমানে দেখি সোশ্যাল মিডিয়া খুললে আসলে মারিয়া মিম, এই যে জনপ্রিয়তাটা আসলে নিজে কিভাবে উপভোগ করেন?
আমি তো কাজ করছি, কিছু বিজ্ঞাপন করছি, সামনে কিছু বিজ্ঞাপনের কাজ করছি। তারপর হচ্ছে আইটেম সং করছি। সো এগুলো নিয়ে বিজি। আর হচ্ছে স্টেজ পারফরম্যান্স করছি, শো করছি। সো এগুলো নিয়েই। এখন একটু ড্যান্সটা বেশি, বেশি প্র্যাকটিস করছি। বেশি, বেশি আ মানে ড্যান্সের প্রতি আরকি বেশি আগ্রহটা জেগে উঠেছে আমার।
নানা ধরনের আসলে আপনার ভিডিও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে, কন্ট্রোভার্সি দেখা যায়, নানা ধরনের কথা ওঠে মারিয়া মিমকে নিয়ে। আসলে মারিয়া মিম এগুলো আসলে এনজয় করে কিংবা কোনো সময় খারাপ লাগা কাজ করে কিনা, এই যে নানা ধরনের কন্ট্রোভার্সি মারিয়া মিম, এটা নিয়ে যদি একটু জানতে চাই।
এখন না মানে আ কি বলে? এখন আমাদের নিয়ে কথা বলবেই, যেহেতু আমরা পাবলিক ফিগার। সো আ আমরা তো সবার সবার মানে সবাই যেভাবে চায় ওইভাবে তো আর থাকতে পারবো না। আমাদের আলাদা একটা লাইফ আছে, আমাদের আলাদাভাবে কাজ করতে হয়। সো ওরা যেভাবে চাচ্ছে সেভাবে তো আর আমাদের থাকা পসিবল না। সো ওরা ওদের মতো করে বলে যাক আর আমরা আমাদের কাজ করে যাব। Thank you.
আপনি আপু ওই যে ক্যামেরা পার্সনটা বলছিল আপনি একটু দাঁড়ায় যদি ওই যে এক্সপ্রেশন দিছিলেন না হাতে মাইক ইয়া নিয়ে কার্ড নিয়ে, ওইটা একটু।
অনুভূতি জানতে চাইলে আহ, খুবই ভালো লাগছে এসে। আর যখনই কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয় একটা গেট টুগেদারের মতো ফিলিং হয়, সিনিয়র জুনিয়র মিলে সবার সাথে দেখা হয়। আর আজকে নমিনেশনে নমিনেটেড আছি আমি, আমি জানি না অ্যাওয়ার্ড পাবো কিনা, আমার একটা পারফরমেন্সও আছে, তো সবকিছু মিলে আমি খুব এক্সাইটেড।
কিন্তু অন্যান্য দেশে যদি দেখি যারা নমিনেশন পাচ্ছে তারাও আসছে, আর সাথে ইনভাইটেশন, সবারই একটা মিলন মেলা দেখা যায়, সেই কালচারটা আসলে আমাদের এখানে নেই বললেই চলে আসলে। এই বিষয়টা নিয়ে বা এই প্রজন্মের শিল্পীরা এই বিষয়টা নিয়ে বলেন।
না, আপনি বলতে চাচ্ছেন যে এরকম কিছু হচ্ছে না কেন?
হ্যাঁ, মানে আমাদের এখানে আমরা কেন আসলে যারা নমিনেশন পাচ্ছি তারাই আসছে, অনেকে তারাও আসছে না আসলে। আর প্রোগ্রামগুলো
না, আমার কাছে তো মনে হয় যে যখন আমরা প্রথম আলোর প্রোগ্রাম হয়, ডেইলি স্টার প্রোগ্রাম হয় এবং আরো নানান যে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো হয়, আজকের যে প্রোগ্রাম, আমি প্রচুর মানুষকে দেখি যারা পারফরমেন্সও করে না, অ্যাওয়ার্ডও পায় না, নমিনেশনে যারা থাকে তারা আসে এবং তারা এনজয় করে। এবং এটাও আমি দেখেছি দীর্ঘ তারা প্রচুর ভালোভাবে ভালো কাজ করেছে কিন্তু কখনো অ্যাওয়ার্ড পায়নি, তো তবুও তারা প্রোগ্রামে আসে, সবার সাথে দেখা করে, কথা বলে। সো অনেক কিছু দেখা যায় আসলে।
ইদানিং দেখি যে অ্যাওয়ার্ডের যে পরিমাণ সংখ্যা আসলে বলবো যে হাতের সংখ্যার দিক থেকে অনেক, কিন্তু কোয়ালিটিফুল জায়গাটা আসলে দেখা যায় না সেভাবে। এই বিষয়টা
বাংলাদেশের জায়গা থেকে, কারণ শুধু বাংলাদেশের মানুষ তো আমাদের কাজ দেখে না, আমাদের নানান অন্যান্য দেশ থেকে দেখে, পাশের দেশ থেকে দেখে। তো কোয়ালিটি ফুল অনেকটা লাগে অ্যাকচুয়ালি। তো কাকে দেওয়া হচ্ছে, কোন কাজে, কোন কাজের পারপাসে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আমি বলবো যে যথাযথভাবে মাঝে মধ্যে ঠিকও দেওয়া হয়, মাঝে মধ্যে বেঠিকও দেওয়া হয়। আমি অনেক ছোট মানুষ, এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না আসলে।
মন্দিরা সবসময় গ্ল্যামারাস, আজকের লুকটা নিয়ে যদি একটু জানতে চাই, বিশেষ কোনো বার্তা আছে কিনা আজকে?
একদমই না, অ্যাকচুয়ালি এটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম সুন্দর করে পরিপাটি হয়ে আসতে হয়, তাই সুন্দর করে সেজে এসেছি। That's it.
আজকের প্রোগ্রামে আসবেন বলে কি ধরনের গেট আপ নেবেন, লুকটা কেমন হবে, আসলে এই বিষয়গুলো নিয়ে কেমন আসলে হ্যাসেল পোহাতে হয় এবং সিদ্ধান্তে আসলে কখন পৌঁছান আপনি, এটা একটু বলেন।
অ্যাকচুয়ালি আমার ড্রেস আমি আজকে যেটা পরেছি এটা হচ্ছে আমার স্টাইলিং করেছে কাজী মাহফুজ, আর আমার মেকআপ করেছে হচ্ছে আবিস মেকওভার। সো তারাই আমাকে সুন্দর করে তুলেছে, এটা আমার নিজের কৃতিত্ব না, এর পিছনে অনেক মানুষ আছে।
একটু কাজের যদি আপডেট চাই, সামনে আসলে বড় পর্দায় আবারও দেখবো আপনাকে, আমরা জানি খুব শীঘ্রই আসছে, কি অবস্থা, সবকিছু লক হয়েছে কিনা বা আপডেটটা আসলে একটু জানতে চাই।
এতটুকু বলতে পারি আমি তিনটা কাজ লক করেছি, মানে তিনটা সিনেমা। এখন এতটুকু বলতে পারি যে সামনের বছর দু হাজার পঁচিশে রিলিজ হবে, কিন্তু ঈদে রিলিজ হবে না, ঈদের পর রিলিজ হবে, এটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। কিন্তু এতটুকু বলতে পারি যে সিনেমা আসছে, ভালো ডিরেক্টরের সিনেমা আসছে, ভালো গল্পের, এবং আপনাদের সকলের খুব ভালো লাগে।
নতুন জুটি পাবে নাকি আগের জুটি আবার কন্টিনিউ করবে আসলে?
যেহেতু তিনটে সিনেমা, সো নতুন পুরোনো মিলেই actually. Exactly.
Thank you আপু, thank you so much.
Thank you, thank you.
আশা করছি সবাই শুনতে পাচ্ছেন। আমি মেরিন সোমা। আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা। শুনতে পাচ্ছি না।
আচ্ছা, শুভ সন্ধ্যা সবাইকে। আমি মেরিল সোমা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সবার মাঝখানে আসতে পেরে আমি নিজেকে খুব প্রাউড ফিল করছি। অনেক ক্যামেরা আছেন আমার সামনে, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর কি বলবো আসলে, আমি আসলে আনইজি হয়ে আনইজি ফিল করছি। কি যেন প্রশ্ন ছিল, প্রশ্নগুলো ভুলে যাচ্ছি। কি নিয়ে ব্যস্ত আছি আসলে? আপনারা জানেন যে আমি একজন মডেল, বাট আমার মেইন প্রফেশনটা হচ্ছে আমি একজন উইমেন এন্টারপ্রেনিয়র বা বিজনেস উইমেন। সো আসলে বেসিক্যালি আমি আমার বিজনেসটা নিয়েই একটু বেশি বিজি আছি। আচ্ছা, প্রশ্ন প্রশ্ন শুনতে পাচ্ছি না, আমি নিজেও প্রশ্ন শুনতে পাচ্ছি না, অনেক বেশি মানুষ। অলরেডি বলে ফেলেছি ব্যস্ততা বিজনেস নিয়ে। অ্যাজ এ মডেল আমি এখন এই মুহূর্তে বিজনেস নিয়ে খুবই বিজি আছি।
আমরা একটু জানতে চাবো মিডিয়াতে নিয়মিত হওয়ার ইচ্ছা আছে কিনা?
আসলে মিডিয়াতে আমি টু থাউজেন্ড নাইনটিন থেকে মিডিয়াতে আছি, বাট আপনারা হয়তো আমাকে সেইভাবে দেখতে পারেন না, কারণ আমি আসলে ওইভাবে মিডিয়াটা ব্যালেন্স করতে পারি না। ম্যাক্সিমাম টাইম আমার দেশের বাইরে থাকা হয় যেহেতু, সো যার কারণে দেশের বাইরে থাকার কারণে আসলে এটা আমার জন্য খুব বেশি একটা হয়ে ওঠে না। আমি আসলে খুব বেশি একটা জয়েন করতে পারি পারি না, প্রোগ্রামেও করতে পারি না। যখনই থাকি ইনভাইটেশন পাই চলে আসি, আসার চেষ্টা করি।
এই যে অ্যাওয়ার্ড গুলোতে আসা হয় কেমন লাগে?
অ্যাওয়ার্ড শোগুলোতে আসলে অবশ্যই খুব ভালো লাগে। এটা আসলে যারা মডেল আছেন বা আর্টিস্ট আছেন তাদের জন্য অবশ্যই একটা বড় পাওয়া। তো এখানে আসলে সবার সাথে দেখা হয়ে যায়, এটা আসলে খুবই ভালো লাগে। আসলে অনেকদিন পরে সবার সাথে দেখা হয়, কথা হয়, এটা ডেফিনেটলি খুব ভালো লাগে।
কাজটা করতেছেন কি সিনেমা নিয়ে কাজ করতেছেন বা বাংলা সিনেমা নিয়ে কাজ করতেছেন নাকি নাটকে কাজ করতেছেন?
ও আচ্ছা, আমি যখন মিডিয়াতে আসি টু থাউজেন্ড নাইনটিনে, তো তখন থেকে আসলে আমার সব কিছুতেই কাজ করা হয়েছে। আমি টিভিসি করেছি, ওবিসি করেছি, মিউজিক ভিডিও করেছি, নাটক করেছি, বাট মুভিটা করা হয়নি যেহেতু এটা লং প্রসেস। আমি দেশে খুব একটা থাকি না, বা আমার হচ্ছে ফ্যামিলিকে টাইম দেওয়া লাগে, আর আমি বিজনেস নিয়ে খুবই ব্যস্ত। সো ওভারঅলি সব কিছু মিলিয়ে আসলে এটা হয়ে ওঠে না। একই কথা বলি সব সময়, সব সময় আসলে সেমই আমার বেলায়। আমি আসলে মিডিয়া কর্মী হওয়ার পরেও আমার বিজনেসটাই আমার মেইন ফোকাস। আমি আসলে সব সময় মিডিয়া নিয়েই খুব বেশি ব্যস্ত থাকি।
অ্যাওয়ার্ড শোতে আসতে সবসময় ভাল লাগে, যদিও আমার একটু কম আসা হয়, বাট আমার একটু শরীরটা খারাপ, তারপর চিন্তা করলাম যে যাই, এই যে আপনাদের সবার সাথে দেখা হবে, হয়তো শরীরটা ভালো হয়ে যাবে, এই জন্য তো সবার সাথে দেখা হবে। এখন অলরেডি আপনাদেরকে দেখে আমার অনেক ভালো লাগছে। তো আর অ্যাওয়ার্ড নিশ্চয়ই অনেক আনন্দের, যারা নমিনেটেড, যারা অ্যাওয়ার্ড পাবে তাদের জন্য আরও কাজের অনেক অনু- অনুপ্রেরণা যোগায়। এই বছর আমার নমিনেশন নেই, তারপর আমি সবাইকে মোটিভেট করতে এসেছি, সবাই অ্যাওয়ার্ড পাবে, দেখবো একসাথে সবাই মিলে এই প্রোগ্রামটা এনজয় করব। আশা করি প্রোগ্রামটা অনেক সুন্দর হবে।
বর্তমান হচ্ছে আপনার ব্যস্ততা বেশ, আপনার ব্যস্ততা সম্পর্কে একটু বলেন যে কি কাজ করছেন,
সব সিরিয়ালের কাজ চলছে আমার ব্যস্ততা, আর সামনে তো ভ্যালেন্টাইন আসছে আর ঈদ আসছে, তো ঈদকে ঘিরে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। সো আমার হাতে বেশ কিছু ঈদের প্রজেক্ট আছে, আহ, ঈদের কাজগুলোই করছি। রিসেন্টলি একটা টিভিসি শেষ করলাম যেটা অন ইয়ার যাচ্ছে ইউনিভার্সাল মেডিকেলের, এবং যেটা ডিরেকশন দিয়েছেন নঈম ইমতিয়াজ নিয়ামুল। তারপর আহ, এখন আমার পেট পাতলা বউ যে নাটকটা, এটা ওয়ান হয়েছে, টু হয়েছে, খুব শীঘ্রই থ্রি আমরা শুটিং করতে যাচ্ছি। প্রেশারম্যান একটা রিলিজ হলো নাটক, দারোগা জামাই একটা রিলিজ হলো, সামনে আরো বেশ কিছু রিলিজের অপেক্ষায় আছে। আর এখন সিরিয়ালগুলো নিয়ে ব্যস্ত আছি আর ঈদের কাজগুলো নিয়ে।
আর বর্তমান এই যে বর্তমান সিনেমা বাজার নিয়ে কি বলবেন এই
সিনেমা বাজার নিয়ে তো আমি আহ, দেখছি যে সোলজারের শুটিং চলছে, আমি খুব এক্সাইটেড কেমন হবে, আশা করি ভালোই হবে। শাকিব ভাই তো এখন একটা সারপ্রাইজে পরিণত হয়েছে শাকিব খান, সো সে আমাদেরকে প্রতিনিয়ত সারপ্রাইজ করে। তো দেখা যাক নেক্সট কি সারপ্রাইজ ওয়েট করছে আমাদের জন্য, আমিও ওয়েট করছি সেটার জন্য। এখন তো মনে হয় যে শাকিব খানের নায়িকা কি হবে, এটা সবচেয়ে বড় সারপ্রাইজ ইন্ডাস্ট্রিতে।
আপু, আপনি তো চাইলে সাকিব খানের নায়িকা হতে পারেন, কেন করেন?
ইনশাল্লাহ অবশ্যই হব, অবশ্যই হব। শাকিব খান আরো পঞ্চাশ বছর সিনেমা করবে, টাইম তো শেষ হয়ে যায়নি, অবশ্যই করব ইনশাল্লাহ।
পরিকল্পনা কি নতুন কোনো সিনেমা আমরা পাবো আপনার কাছ থেকে?
শাকিব খানের সাথে সিনেমা হলে করব।
ওনাকে না মানে কোনো সিনেমা বানাবেন কি?
নেক্সট সামনে আমার সিনেমা প্রডিউস করার প্ল্যানিং আছে আমাদের টাইগার মিডিয়া হাউস থেকে। তো নেক্সট আমি বেশ কিছু সিনেমা ইনভেস্ট করব, প্রডিউস করব, অ্যাজ এ প্রডিউসার নিজেকে লঞ্চ করব। আর আমার সিনেমা করার বিষয়টা, আহ, যদি ভালো, খুব ভালো কোনো সিনেমা বা গল্প বা বাজেটের সিনেমা থাকে অবশ্যই করব।
সাকিব খানের সাথে সামনে থেকে কাজ করার ইচ্ছা
অবশ্যই হতে পারে, প্ল্যান করলে শাকিব খানকে নিয়েই সবার আগে সবাই পরিকল্পনা করে, তারপরে ব্যাটে বলে না মিললে, শিডিউল জনিত প্রবলেম থাকলে হয়তো বা হয় না, বা গল্প এরকম নেওয়া হবে, গল্পে যাকে ডিমান্ড করে আসলে। তো বাট হ্যাঁ, অবশ্যই সবার আগে শাকিব খানকে নিয়েই প্ল্যান থাকবে। Thank you, thank you.
আপনি আমারটা কাট করো, আমার খাবার।
আবারও বলছি, যে কোনো কিছুরই আসলে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়া এই ধরনের কোনো নিউজ আমার আমি অ্যালাউড না বলতে। সো সবারই আসলে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করতে হবে। উনার আমি আমার প্রথম সিনেমা যেটা করেছি তাণ্ডব, সেটা শাকিব ভাইয়ের ছিল। সো ডেফিনেটলি উনি যদি বলে থাকেন সেটা খুবই ভালো। তবে আবারও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়া আমি আসলে কোনো কিছু বলতে পারছি না। শাকিব ভাইয়ের সাথে কাজ করা ডেফিনেটলি আমাদের যে মানে যে কোনো কারোরই অনেক বড় একটা সৌভাগ্য। সো ফিউচারে ডেফিনেটলি আমি কাজ করতে চাইবো আমাদের মেগাস্টারের সাথে, বাকিটা তো দেখা যাক কি হয়, সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে হবে।
একই সাথে একটু বলতে চাচ্ছি যে যেহেতু ব্যাচেলর পয়েন্টে অনেক মিস করা হয়, সেই জায়গা থেকে ব্যাচেলর পয়েন্ট ফাইভ যেহেতু চলছে, সেই হিসাবে রেহান যেহেতু এসেছে, এখন কি আমরা সাবিলাকে কি আবার পাওয়া যাবে কিনা?
আসলে সত্যি কথা বলতে ক্যারিয়ারের যে কোনো ডিসিশনে আমার মনে হয় যে কখনোই আসলে সবাইকে খুশি করা যায় না। সো ব্যাচেলর পয়েন্ট আমার কাছে আসলে একটা ইমোশনের জায়গা এবং আমি একদম শুরু থেকে ব্যাচেলর পয়েন্টের সাথে ছিলাম এবং এখনো আছি স্পিরিটসে। যদি কখনো যুক্ত হতে পারি সেটা আমি চাইবো যে অমি ভাইয়া এবং ব্যাচেলর পয়েন্টের যে টিম আছে সবাই যেন অনেক বড় করে সেলিব্রেশন করে আপনাদের সবাইকে ইনভাইট করে সেটার অ্যানাউন্সমেন্ট দেয়।
আপনি কি কখনো ব্যাচেলর পয়েন্টে অফার পেলে?